আসসালামু আলাইকুম সুপ্রিয় দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আজকে আমার জমিতে মরিচের চারা রোপণের কাজ চলছে। তো একটি কৃষকের স্বপ্ন কিন্তু শুরু হয়ে যায় একটি ফসলের বীজ এবং চারা রোপণের সময় থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারা রোপণের আগে কিছু জৈব সার চারার দড়াতে মিশ্রিত করা হচ্ছে। তো এখানে শুধু জৈব সার নয়, এর সঙ্গে ট্রাইকোডার্মা মিশ্রিত রয়েছে। তো এই জৈব সারের সঙ্গে যে ট্রাইকোডার্মা মিশ্রিত করে প্রত্যেকটা দড়াতে দড়াতে মাটির সঙ্গে মিশ্রিত করা হচ্ছে, এটা কেন মিশ্রিত করা হচ্ছে এটা নিয়ে আজকে আপনাদের মাধ্যমে আলোচনা করব এবং ট্রাইকোডার্মার সঙ্গে জৈব সারটা তৈরি করার নিয়ম সম্পর্কে জানাবো। তাছাড়া এরা যে কার্যকারিতা রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেননা আমরা চাষি, আমরা চাষ করার সময় কাজকর্মের ফাঁকে ফাঁকে যে সময়টুকু পাই সেই সময়ের মধ্যে এই ভিডিওগুলো করে আপনাদের মাঝখানে শেয়ার করি আর কি। তো সম্মানিত ভাইরা দেখতে পাচ্ছেন যে এই জৈব সারগুলো এক জায়গায় থেকে নিয়ে এগুলোকে আলগা করে রাখা হচ্ছে। তো আলগা করার কারণটি হচ্ছে এই জৈব সারগুলো অনেক দিন এক জায়গাতে পড়ে আসলো, এগুলো সম্পূর্ণ গরুর গোবর থেকে উৎপাদিত জৈব সার, যেগুলো দীর্ঘদিন রাখার ফলে এগুলো অনেক ঝরঝরে হয়ে গেছে। তো এটা রোদে দেওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে, যে ব্যাকটেরিয়াগুলো সূর্যের তাপের মাধ্যমে কিন্তু ধ্বংস হয়ে যায় এবং এটা কিন্তু সুন্দর ঝরঝরে ভাব চলে আসে। তো এটা যখন রোদে দেব, রোদে দেওয়ার সময় এটাকে সুন্দরভাবে আলগা করে দিতে হবে কিছুক্ষণ পর পরে, যাতে সম্পূর্ণ জৈব সারগুলো এটা সূর্যের আলো সব জায়গাতে পৌঁছাতে পারে। তাছাড়া এর ভিতরে যে ময়লা আবর্জনা যেগুলো রয়েছে, অনেক সময় পলিথিন পেপার থাকতে পারে, গোবরের দলাগুলো থাকতে পারে, এগুলো আমরা আলাদা করে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে এগুলোকে সুন্দরভাবে আমরা মিশ্রিত করে রোদে শুকাবো এবং সবগুলো পরিষ্কার করব। তো সম্মানিত ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জৈব সারগুলোকে এমনভাবে মিশ্রিত করা হচ্ছে যাতে এটা সূর্যের আলো সবগুলো যেন শিরব কোনায় কোনায় এগুলো পৌঁছাতে পারে, কেননা সূর্যের আলোর মাধ্যমে এটা পরিপূর্ণ ঝরঝরে হয়ে যাবে, এর মধ্যে যেগুলো ব্যাকটেরিয়া রয়েছে ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা, এগুলো যখন সূর্যের আলোতে শুকানো হয়ে যাবে তখন এর ভিতরে যে জিনিসটা মিশ্রিত করব সেটা হলো ওয়ানডার্মা। এটা বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে থাকে। এটা মূলত হলো এটি ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মাটি সম্পূর্ণ জৈব সারের সঙ্গে আমরা এগুলো মিশ্রিত করে ফেলে দেব। যখন এটা রোদে পরিপূর্ণ শুকানো হয়ে যাবে তখন আমরা এগুলো ট্রাইকোডার্মাগুলো সম্পূর্ণ জৈব সারের সঙ্গে মিশ্রিত করে এটাকে এমনভাবে মিশ্রিত করব যাতে জৈব সারের সঙ্গে এটা যেন প্রত্যেকটা কোনায় কোনায় যেন পৌঁছে যায়। কেননা এটাকে যদি আমরা ভালোভাবে মিশ্রিত না করি তাহলে কিন্তু এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এটা কোনো জায়গাতে পৌঁছাবে, আবার কোনো সময় কোনো জায়গাতে পৌঁছাবে না। সেজন্য আমরা এটাকে এমনভাবে মিশ্রিত করব যেগুলো পরিপূর্ণভাবে কোনায় কোনায় এটাকে পৌঁছে যায় এবং যাতে এটা ভালোভাবে এটি মিশ্রণ তৈরি হয়। তো এটা যখন দেখছেন আপনারা যে এটা সম্পূর্ণ ঢালা হয়ে গেল, ঢালা হয়ে যাওয়ার পরে এটা মিশ্রণ করার পরে আমরা কি করব, এর ভিতরে কিছু পানি প্রয়োগ দেব। কেননা এই ট্রাইকোডার্মা কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া, আর এটাকে সঠিক কার্যকারিতা পাওয়ার জন্য এর ভিতরে কিন্তু হালকা পরিমাণের কিছু পানি প্রয়োগ করতে হবে। আপনারা মগে করে পানি দেবেন না, স্প্রে মেশিনের মাধ্যমে পানিটা দেবেন। কেননা স্প্রে মেশিনের মাধ্যমে যখন আপনি পানিটা দিয়ে দিবেন তখন কিন্তু এটা পানিটা সব দিকে সমানভাবে পড়বে এবং পানিটা যখন মিশ্রিত হয়ে যাবে, হওয়ার পরে এগুলোকে আপনি সম্পূর্ণ পানির সঙ্গে এটা মিশ্রিত করে পলিথিন পেপার দিয়ে ঢেকে আপনি এটাকে রেখে দেবেন মোটামুটি 24-এর থেকে 30 ঘন্টার মতো এটা রেখে দেবেন। দেওয়ার পরে তারপরে কিন্তু এটা ব্যবহার উপযোগী হবে। তো সম্মানিত ভাইয়েরা, দেখতে পারেন যে এটা আমি সংমিশ্রণ কীভাবে তৈরি করলাম। এখন আপনাদেরকে এটার উপকারিতা সম্পর্কে এখন আমি জানাবো। কেননা এই জৈব সারের সঙ্গে ট্রাইকোডার্মা আমরা যখন চারা রোপণ করব, এর কি কারণে ব্যবহার, কি কারণে আমরা এটাকে দিব সে সম্পর্কে আলোচনা করব। তো আমরা যখন ফসল চাষ করি, ফসল চাষ করার সময় মাটিতে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং নিমাটোড থাকে, যেগুলো আমরা চারা রোপণ করার পরে এই চারাগুলোতে এই ব্যাকটেরিয়া এবং নিমাটোডের আক্রান্তর ফলে গাছের গোড়া অনেক সময় পচন ধরে, গাছ ঢলে পড়ে যায়। তো এই জন্য কিন্তু আমরা এই জৈব সঙ্গে সঙ্গে ট্রাইকোডার্মা মিশ্রিত করব। কেননা ট্রাইকোডার্মা এটাও কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া, মাটিতে রয়েছে এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, আর ট্রাইকোডার্মাটা হলো উপকারী একটি ব্যাকটেরিয়া। যে ব্যাকটেরিয়াটা হলো ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া রয়েছে এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয় এবং এটাকে খেয়ে ফেলে। তো আমরা যখন এটা জমিতে প্রয়োগ করব তখন কিন্তু গাছের এই ট্রাইকোডার্মার সঙ্গে কোনো রকমের রাসায়নিক সার মিশ্রিত করব না, কেননা এটা সম্পূর্ণ জৈবিক। আর এই জৈবিকের সঙ্গে যখন আমরা রাসায়নিক মিশ্রিত করব, এর মধ্যে যে অণুজীব এবং লার্ভাগুলো রয়েছে এগুলো কিন্তু তখন মারা যাবে। আর এই লার্ভাগুলোকে সচল রাখার জন্য আমরা এই ট্রাইকোডার্মার সঙ্গে জৈব সার মিশ্রিত করে রেখে দিব, তখন কিন্তু এটা লার্ভাগুলো সচল হবে এবং মাটিতে যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া রয়েছে এই ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু সহজে ধ্বংস করে ফেলবে। কেননা ও মাটিতে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে, এই ব্যাকটেরিয়াগুলোর থেকে ও কিন্তু তখন বেশি শক্তিশালী হয়ে যাবে জৈব সারের সাথে যখন আমরা মিশ্রিত করব। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা চাষবাস করবেন অবশ্যই চারা রোপণের আগে এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। কখনো মনের ভুলেও শুধু খালি মাটিতে আপনারা এই চারাগুলো রোপণ করবেন না। অবশ্যই চারা রোপণের আগে আপনারা এই জৈব সারের সঙ্গে ট্রাইকোডার্মা মিশ্রিত করে চারাগুলো রোপণ করবেন। অবশ্যই আপনার ফসলের সুরক্ষিত থাকবে এবং গাছগুলো কখনো এই ঢলে পড়ার সমস্যাগুলো আর হবে না। তো অনেকে বলতে পারেন যে এই ট্রাইকোডার্মার সাথে জৈব সার মিশ্রিত করে এগুলো আবার ভিডিও করে দেখানো লাগবে। তো অনেক চাষি ভাই রয়েছে যারা এই বিষয়গুলো সম্পর্কে জানে না। তো অবশ্যই তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, কেননা আমি জানি আপনাকে জানাবো না এই বিষয়টা এমন তো নয়। তো সম্মানিত ভাইরা, আপনারা যখন ফসল চাষ করবেন তো এই খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই আপনারা মেনে চলবেন। অবশ্যই আপনাদের ফসল চাষ করে কখনো লসের সম্মুখীন হওয়া লাগবে না। তো আপনারা যারা ভিডিওটি দেখলেন, তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও রয়েছে মরিচ চাষ এবং শসা চাষ সম্পর্কে, এই ভিডিওগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো।